আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নিমসার সবজি বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বাজারে ভিডিও নয়, আজকে সরাসরি ফসলের মাঠে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে বা ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা চাষ। এই সরিষা চাষ কিন্তু একটি লাভজনক চাষ। এতে পুঁজি কম, খরচ কম এবং কি সার মশলা ওষুধও কিন্তু অনেকটা কম লাগে, লাগে না বললেই চলে। একবার বীজ বপন করতে পারলেই চলে। নিজ গতিতেই বেড়ে উঠতে থাকে সেই সরিষা গাছগুলো আর পরিপূর্ণ হতে থাকে সেই সরিষার যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এই বীজগুলো, এই যে খোসাগুলো দেখতে পাচ্ছেন, খোসার ভিতরে কিন্তু লুকিয়ে থাকে সরিষার বীজগুলো। আসলে কুমিল্লা অঞ্চলে এই সরিষার চাষ কিন্তু খুব কমই হয়। দিনাজপুর এছাড়াও আরও অন্যান্য এলাকায় কিন্তু সরিষা চাষ বেশি হয়। আমাদের কুমিল্লা অঞ্চলে কিন্তু কিছু সংখ্যক লোক শখের বসে কিন্তু এই সরিষা চাষ করে থাকেন। আসলে এই সরিষা চাষ করলে কিন্তু একসাথে খাঁটি যে সরিষার তেলটা নিজে উপভোগ করা যায়। বাজার থেকে অনেক সময় নিশ্চয়তার সহিত কিন্তু ভালো সরিষার তেলটা কিন্তু ক্রয় করা সম্ভব হয় না। যারা সরিষা চাষ করেন তারা কিন্তু এই সরিষাগুলো শুকিয়ে নিয়ে মেশিনের মাধ্যমে কিন্তু নিজেই তেল উৎপাদন উৎপাদন করতে পারেন এবং কি স্বাচ্ছন্দ্যে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সহিত খাঁটি সরিষার তেল ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে সরিষার জমিটি, এটিতে কিন্তু শুধু একমাত্র বীজ বপন করা হয়েছে। বীজ বপন করার পর একদিন একটু পানি সেচ দেওয়া হয়েছে, এছাড়া আর কিছুই করা হয়নি। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এটা কিন্তু অনবরত বেড়ে উঠছে আর পরিপূর্ণ হয়ে উঠছে এই সরিষার বীজগুলো বা সরিষার যেই থোকাগুলো আছে, থোকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হয়ে উঠছে। আপনিও কিন্তু কম খরচে কম সময়ের মধ্যে এই সরিষা চাষ করতে পারেন। সরিষা চাষ করে নিজের খাঁটি সরিষার তেল ব্যবহারের নিশ্চয়তা নিজেকে দিতে পারেন। দেখেন কি পরিমাণ সরিষা, এই যে আপনাদের পরে আছে এই গাছগুলো যদি দেখি মাশাআল্লাহ যথেষ্ট ফলন হয়েছে। এই যে যথেষ্ট ফলন কিন্তু, চমৎকার ফলন কিন্তু হয়েছে সরিষার ক্ষেত্রে। আপনিও নিজের জমিগুলো পতিত পেরে না রাখে প্রতি সিজনে কিছু সরিষা চাষ করতে পারেন। এতে কি হবে, এতে আপনার পরিবারের অনেকটা খাঁটি সরিষা তেলের নিশ্চয়তা পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।